বেনারসের ঐতিহ্যবাহী বেনারসি শাড়ি শিল্প বর্তমানে কঠিন সংকটের মধ্য দিয়ে যাচ্ছে। ভারত বাংলাদেশ বাণিজ্য সম্পর্কের উত্তেজনা এবং নিষেধাজ্ঞার কারণে বেনারসি শাড়ির রপ্তানি ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। বাংলাদেশের সঙ্গে বাণিজ্যিক সম্পর্কের অবনতির ফলে বাংলাদেশের শাড়ি রপ্তানি প্রায় পঞ্চাশ শতাংশ কমে গেছে, যা স্থানীয় ব্যবসায়ীদের মধ্যে উদ্বেগ সৃষ্টি করেছে। বেনারসের একাধিক তাঁতিরা জানিয়েছেন, তারা এখন আগের মতো ব্যবসা করতে পারছেন না। বিশেষ করে শাড়ি তৈরি করার জন্য যে সময় এবং খরচ প্রয়োজন, তাতে বর্তমানে সমুদ্রপথ ব্যবহারের কারণে দামও বেড়েছে এবং সময়ও বেশি লাগছে। এর ফলে ব্যবসার উপর নেতিবাচক প্রভাব পড়ছে। তবে পশ্চিমবঙ্গের ব্যবসায়ীরা বিপরীত চিত্র তুলে ধরেছেন। বাংলাদেশি শাড়ির বাজার ফাটল পড়ায় পশ্চিমবঙ্গের সুতি শাড়ি ব্যবসায়ীরা নতুন করে লাভবান হয়েছেন। তাদের মতে, বাংলাদেশি শাড়ির বিক্রি কমে যাওয়ায় তাদের বাজারে ব্যাপক অর্ডার আসছে। বেনারসের তাঁতিরা এখনও প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে আশায় অপেক্ষা করছেন, যাতে তিনি দুই দেশের বাণিজ্য সমস্যা সমাধানে উদ্যোগ নেন। ডেস্ক রিপোর্ট, আজবার্তা।